হাসিনার দোসররা সব পালায় গেছে, এর পরবর্তীতে আপনারা কেমন আছেন খোঁজখবর জানার জন্য আমাদের পাঠাইছে। এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নাম ভাঙাইয়া কেউ কোনো অন্যায় সুযোগ সুবিধা চায় কিনা এটা আমাদের পাঠাইছে। একজন মাঠে ঘাটে যাইয়া খোঁজ খবর নেওয়ার জন্য। এরকম এই ধরনের কোনো অসুবিধা তো নাই। আচ্ছা, আবার যদি কোনো এই ধরনের অসুবিধা হয় মনে করেন, তাহলে মনে করেন একটা অন্য লোক আইসা কিন্তু দলের নাম বইলা বলতে পারে, তাহলে সেটা আগে আপনারা খোঁজ খবর নিবেন, নিয়ে আমাদের যে স্থানীয় যুব দলের নেতা আছে, ছাত্র দলের নেতা আছে, তাদের তো চিনেন, তো তাদের আপনার তাদের মাধ্যম দিয়ে আমাদের জানাবেন।
না, আমরা এই এলাকার মধ্যে এই ধরনের
আচ্ছা, এখন আপনি জানেন
যারা করছে এগুলা খারাপ করে গেছে,
খারাপ হয়ে গেছে। আমাদের দলের কেউ যদি এই ধরনের কাজে জড়িত হয়ে যায় তাহলে আমাদের জানাবেন, তাহলে আমরা দল থেকে ব্যবস্থা নিব। আর আসেন আসেন আসেন,
আর
বসেন বসেন। আপনার আমাদের খালেদা জিয়া জনাব তারেক রহমান পাঠাইছে আর কি, আমাদের খোঁজ খবর রাখতে, খোঁজ খবর নিতে কি অবস্থায় আছে। আর আপনারা জানেন এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার তো জনগণের দ্বারা নির্বাচিত না, জনগণের কথা জনগণের সরকার দ্বারাই জনগণ দেশটা ভালো চলে। তাহলে জনগণের সরকার আসতে হলে আপনার নির্বাচন লাগবে। এই তারেক রহমানের নেতৃত্বে আমরা তো কেউ ভোট দিতে পারি নাই, তারেক রহমানের নেতৃত্বে ভোটের অধিকারের জন্য আন্দোলন করছে। আল্লাহ পাকের রহমতে সামনে একটা নিরপেক্ষ ভোট দেওয়ার সুযোগ আছে, যে যার ইচ্ছা মতো তার পছন্দের প্রতীকে ভোট দিতে পারবে। তা আমাদের দলের প্রতীক বিএনপির প্রতীক আমার এই যে বড় ভাই উনি দিচ্ছেন, আমাদের ধানের শীষ প্রতীক আপনাদের দোয়া চাই, সমর্থন চাই।
হ্যাঁ দুলা ওই জনি, ওই জনি
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আর এখন বর্তমানে দেখি আমরা দাউদ ভাই সে তো বহুত বহুত এটা এখন দল দল বেতন ঠুকাইতো না, এটা খুশিতে থাকি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাম। আমরা এখন উলিপুর। এখন।
হুমকি দেওয়ার পর যেহেতু মনে কম হয়েছে, আমার লোকটা আচ্ছা তো রয়ে গেছে। এই হুমকিটা দেওয়া ঠিক আছে, দোষ তো করো না কই ভাই, আমার বাবা ভাই দিতে পারে। লোকটা নাই দুনিয়ার থেকে।
ভাই, আসসালামু আলাইকুম। ভালো ভাই, আপনি ভালো নেই?
একটা পোস্ট হইছে ওই এখানে প্রথমটা বুল্লা বাজারটা। না না, এটা ফেসবুক, এটা লাইভে দিছি আমি।
মাঠেরটা দাও।
তুমি তোমার শত্রু না। কোন দিকে ভাই?
এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।